Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। আর হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে অনেক সকাল থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তাড়াতাড়ি উঠেছি আজকে। ও তাড়াতাড়ি উঠেছে, কারণ হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি বেরাবে। আর হচ্ছে আমি এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। ও হচ্ছে এবার ঠাকুর ঘরে যাবে, তার আগে হচ্ছে ফুল আনতে যাবে। তো আমি হচ্ছে এখন বাজারে যাব, ওর জন্য একটুখানি হচ্ছে ফল আনতে যাব, প্লাস হচ্ছে ঠাকুরের ফুলটা ভাবছি আমি নিয়ে চলে আসি। আগে হচ্ছে বাজার যাব। আর আজকে হচ্ছে এক তরকারি ভাত, বেশি টাইম লাগবে না, কারণ হচ্ছে টিফিনের একটা সবজির তরকারি করবো, পাঁচমিশালি সবজির তরকারি আর ভাত। হচ্ছে কালকে তো কাল তো গেছে রবিবার, কালকে হচ্ছে সমস্ত তরকারি আমাদের পড়ে রয়েছে। মানে এটা হয়ে থাকে প্রত্যেকটা রবিবারে, মানে অনেকটা দেরি করে তরকারি হয় বলে অনেকটা তরকারি থাকে আমাদের, যেটা আমাদের সকালবেলাও চলে যায়। তো তো শুধু হচ্ছে টিফিনের জন্য তরকারিটা একটু ডাল সেদ্ধ করবো বাবার জন্য, কারণ হচ্ছে বাবা ইয়ের তরকারিটা খাবে না। তো ও বলে সকালবেলা নাম নিতে নেই, তো ওটার নাম নিচ্ছি না এখন। তো একটু ডাল সেদ্ধ করবো বাবার কথা ভেবেই, তখন বাবা ডাল হলে বাবা খুশি হয়ে যায়, বাবা লতি তরকারি তো খাবে। এই জায়গাটার দোকানপাট অনেক দেরিতে খোলে, কারণ অনেকটা হচ্ছে বাড়ি আছে, প্লাস ওষুধের দোকান, জামা কাপড়ের দোকান আছে, এগুলো বন্ধ একদম।
বাজার থেকে তো চলে এসেছি, এবার হচ্ছে রান্নাটাও বসিয়ে নেবো। এখানে সবজি বলতে পাঁচমিশালি সবজি নিয়েছি, মানে ঘরে যেটুকু সবজি ছিল দেওয়ার মতন যেটুকু দেওয়া যায় তো সেটুকু দিয়েছি। আর দেবো আজকে বড়ি, তো বড়ি দিয়ে হচ্ছে তরকারিটা করব। বড়ি দিলে একটু সবজিটা ভালো লাগে, কারণ পাঁচমিশালি সবজি তো, আর পাঁচফোড়ন দিয়েই করব। আর মাও কদিন আগে বলছিল একটু পাঁচমিশালি সবজির তরকারি করতে, মানে এখন তো শীত পড়ছে, মানে শীতের যে সবজিগুলো থাকে। আর আজকে তরকারিটা করছি একদম হালকা মশলা দিয়ে, যতটুকু কম মশলায় করা যায়। আর বলতে গেলে কাঁচা লঙ্কা দিয়ে আজকে তরকারিটা করেছি। তো এখন হচ্ছে বড়িটা আর শেষের দিকে হচ্ছে বেগুন ভাজাটা দিয়ে দিলাম।
বাজারে গেছিলাম, পেয়ারাওয়ালা বসেনি, একটাও বসেনি, দুটো বসে, একটা ভেতরে বসে একটা বাইরে বসে, তো দুজনের মধ্যে কেউই বসেনি। তো নিয়ে এসেছি শসা আর কলা নিয়ে এসেছি আমাদের দেওয়ার জন্য। এই যে কেটে গুছিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যে পাঁচমিশালি সবজির তরকারি করেছি, এটা হচ্ছে সেটা। এবার হচ্ছে দুটো রুটি দেবো, ব্যাস। আর এই হচ্ছে আমলকি। এই যে যেটা আমি এখন নিয়েছি, যেটা একটু মিক্সিতে বেটে নেবো। বিট নিয়েছি, এক টুকরো আদা, আমলকি, আর নিয়েছি কাঁচা হলুদ। হচ্ছে মিক্সিতে বেটে একটু জুস মতন করে নেবো, হালকা একটু গরম জলের সাথে একেবারে খেয়ে তারপর নিচে যাব। তো এটা রেডি হয়ে গেছে। একটু খাওয়াটা কষ্টকর আমার কাছে, তবু খেতে হবে।
হালকা গরম জল মিশিয়ে নিয়েছি, তো এটা খাবো। তো ডেলি খাওয়া হয় না, কখনো এই জিনিসটা থাকে তো কখনো ওই জিনিসটা থাকে না। তারপর কয়েকদিন ধরে আমলকিও পাচ্ছিলাম না, কালকে অনেক দিনের পরে পেয়েছি, তার জন্য আজকে আবার খাচ্ছি। একটু কষ্ট খেতে। তো হচ্ছে নিচে চলে গেছে, এবার হচ্ছে আমি নিচে যাবো। আর ক্লিপটা নিয়ে নিলাম, চুলটা ভিজে আছে বলে একটু পরে চুলটা চুলের মধ্যে ক্লিপটা দেবো। এখন প্রায় সন্ধে হতে যায়, সাড়ে পাঁচটা বাজতে যায়, কিন্তু আমার এত ঘুম ঘুম পাচ্ছে হঠাৎ। মানে আমি ওপরে এসেছি আর হচ্ছে ফোনটা চার্জে বসিয়ে হচ্ছে তোমার একটুখানি বিছানার মধ্যে মানে মাথাটা ফেলেছিলাম, চোখ লেগে গেছিলো। একটা ফোন আসতে তাড়াতাড়ি করে হিপি করে মানে তাড়াহুড়ো করে উঠলাম। জিনিস দেখাই, আমার এই ছোট্ট টবে হচ্ছে গোলাপ ফুল গাছে হচ্ছে তিনখানা জ গোলাপ ফুল ফুটেছে, জবা ফুল বলতে যাচ্ছিলাম। তো এই যে এই একটা, এটা কদিন আগে ফুটেছিল বোধহয় দু তিন দিন আগে। আর এই ডালটাতে এই যে এই ডালটাতে দুখানা গোলাপ ফুল ফুটেছে। এই ফুলটা হচ্ছে আগে ফুটেছে, কালারটা দেখে বুঝতে পারছো। আর এটা সদ্য ফুটেছে, কালারটা একদম টকটক করছে লাল। আ ও খাটা ফুটেই গেল। এই যে এটা বড় রক্ত বেরিয়েছে। গোলাপ ফুলে হাত দেবো কাটা ফুটবে না সেটাও কি হয়। তো যাই হোক, এবার হচ্ছে গাছে জল দেবো। আর আমি না সেদিনকে তো দেখানো হয়নি তো ব্লগে, তো সেদিন হচ্ছে ফুল গাছের দোকানে গেছিলাম, হচ্ছে সার টার আনতে গেছিলাম, তো কিছু চারা নিয়ে এসেছিলাম, হচ্ছে ফুলকপি আর বাঁধাকপির চারা নিয়ে এসেছিলাম। তার মধ্যে অনেকগুলো আমার ফেলা নিয়ে গেছে, কারণ হচ্ছে মাটি নেই, মাটির জন্য হচ্ছে আমি বসাতে পারিনি কিছুটা। তো কটা বসিয়েছি গুনিনি, আর কটা কোনটাতে কি বসিয়েছি সেটাও বলতে পারছি না এখন। আর সব কটা তো এখন ছোটো বলে একরকম দেখতে, আর কটা বাজবে সেটাও জানি না। এই যে একটা গাঁদা ফুলের চারা, আর এটা হচ্ছে নয়নতারা। একটার মধ্যে দু রকম কালার হবে, কি কালার এখন বলতে পারছি না। তো হচ্ছে মাটির জন্য হচ্ছে বসাতে পারিনি আমি এই চারা দুটো। আর এই যে চারা বসিয়েছি ফুলকপি বাঁধাকপি, মনে হচ্ছে এটা বাঁধাকপি হতে পারে আনজাতে মনে হচ্ছে। এই যে এখানে আছে, এই যে বসিয়েছি, জানি না কটা কি হবে। ওইদিকে টবটাতেও আছে, এদিকে হচ্ছে এই টবটাতেও দুদিকে দুটো বসিয়েছি, মনে হচ্ছে এই দুটো মরে যাবে, বাঁচবে বলে তো মনে হচ্ছে না। এই দুকে এইদিকে আছে, এইদিকেও দুখানা চারা বসিয়েছি। তো হচ্ছে পেঁপে গাছের গোড়ায় বসিয়েছি বলে না বেশি জল দিতে পারছি না, কারণ পেঁপে গাছের গোড়ায় বেশি জল দিলে গোড়া যদি মরে যায়, মানে পেঁপে গাছটা যদি মরে যায় তো গেল, তো যার জন্য ওখানে জল দিতে পারছি না তেমন।
তো এখন হচ্ছে কাটিং নিয়ে বসবো, ভাবছি আজকে এই কুর্তিটা বানাবো। তো যদি ঠিকমতো বসি করতে বেশি সময় লাগবে না। অনেকদিন ধরে ভাবছিলাম করব, প্রথমে ভাবছিলাম যে কি করব সেটাই বুঝতে পারছি না, কারণ হচ্ছে এতে বেশি কাপড় নেই, আছে দেড় মিটার মতন আছে। তো আমি কাপড় কিনি যখনই কিনি দেড় মিটারই কিনি, কুর্তির কথা ভেবে যদি কিনি তাহলে দেড় মিটার কিনি, দেড় মিটার আমার হয়ে যায়। আর যদি ব্লাউজ বানানোর জন্য কিনি তাহলে ওই আশি সেন্টিমিটার কিনলে আমার হয়ে যায়, মানে ওই আশি যেটা আমার শর্টকাট বলে থাকি, তো আশি কিনলে আমার ইনাফ।
হয়ে যায়। আর যদি লং কুর্তি যদি করতে চাই, বেশ লং একদম বেশি ঘের, তখন হচ্ছে দু মিটার। যদি শুধু লেন্থের দিকে চাই তাহলে দু মিটার, যদি ঘের যদি করতে চাই তাহলে ওই আড়াই মিটার বা আড়াই মিটার একটু বেশি কাপড় নিলে হয়ে যায়। এটা হচ্ছে বানাবো, অনেক দিন ধরে এটা পড়ে রয়েছে, বানাবো বানাবো করে হয় না, তবে ইচ্ছা আছে। এটা হচ্ছে শর্ট কুর্তি, কুর্তি ঠিক না, হ্যাঁ ওরকমই কিছু টাইপের, তো ওরকম বানাবো। তবে এটা অনেকটা কাপড় বেঁচে যাবে, তারপর বাদ বাকি কী করবো জানি তো না। তো যাই হোক, একটা শর্ট কুর্তি করবো। তো এটা হচ্ছে শর্ট বানাবো, তো একটু মাপটা দেখে নিই কতটা মাপ নিলে যে শর্ট কুর্তি বানালে ভালো লাগবে। তো ভাবছি এতটা, মানে লেন্থ রাখবো পঁচিশ, এতটা রাখবো। অনেক দিনের পর এরকম শর্ট একটা কুর্তি বানাচ্ছি, যেটা হচ্ছে জিন্সের সাথে পরলে কিন্তু বেশ ভালো লাগবে। তো কাটিং তো হয়ে গেছে, এবার হচ্ছে নিচে যাব, কারণ মেশিন তো আমার নিচে আছে, এখানে তো সেলাই করতে পারবো না। আগে যখন ওই ঘরটা ফাঁকা ছিল তখন মেশিনটা এখানে ছিল, তখন হচ্ছে সেলাই করতে পারতাম। আর তখন তো দোকানও ছিল না, তখন হচ্ছে মায়ের দোকান ছিল পার্সোনালভাবে, তো তখন হচ্ছে এই দোকানটা মা সামলাতো। তো যাই হোক, এই দোকানটা হওয়ার পর তখন হচ্ছে আমার উপর দায়িত্বটা পড়েছে। এটা হচ্ছে এবার নিচে নিয়ে গিয়ে সেলাই করবো। তো দোকান বন্ধ হয়ে গেছে, ও এখনও ওপরে আসেনি, আমি এসে গেছি কারণ আমার ওপরে কাজ আছে বলে। তো সেলাইটা আজকে আর কমপ্লিট করতে পারলাম না, আর একটুখানি বাকি আছে, যেটা কালকে দেখিয়ে দেবো যে কীরকম কুর্তি বানিয়েছি, ওই শর্ট কুর্তি যেটা। তো এখন হচ্ছে ডিমের অমলেট করছি, ওবেলার হয়ে রয়েছে পাঁচ মিশালি সবজির তরকারি, আর এবেলা হচ্ছে রুটি আজকে করেছি, করেছি না সরি, আজকে ও ওবেলা হচ্ছে যে সবজিটা করেছিলাম পাঁচ মিশালি সবজির তরকারি, তো ওটা হচ্ছে এবেলাতেও হবে। আর হচ্ছে এবেলা আজকে খাবো রুটি, আর হচ্ছে এই ডিমের অমলেট। আজকে ডিমের অমলেটটা একটু তাড়াতাড়ি করলাম, কারণ হচ্ছে এরপরে মাছ ভাজবো। এবার হচ্ছে আমাদের মাছটা ভাজবো, যেটা কালকে এনেছিলাম। এই মাছ ফোড়ন দিলে হয়ে যাবে। এসে গেছে। তো এই হচ্ছে খাবার রেডি। একটা চিংড়ি মাছ ভেজেছি তোমার জন্য, বড় চিংড়ি। ভালো হয়েছিল ওবেলা?
হুম, ভাত দিয়ে গরম গরম ভাত দিয়ে ভালো লাগতো খেতে।
আজকে ভাত না, আজকে রুটি, চিংড়ি মাছ ভাত। আজকে একটু তাড়াতাড়ি দোকান বন্ধ হয়েছে আমাদের, বলো?
আরো আগে বন্ধ হতো।
আরও আগে বন্ধ হতো, দাঁড়িয়ে ছিল বলে দেরি হলো।